আপনারা এখানে জমায়েত করবেন না, নিজের নিজের কাজে চলে যান। আপনাদের কোনো পারমিশন যদি না থাকে এখানে কেউ জমায়েত করবেন না।
আপনি কি শপিং করতে এসেছিলেন? না, আমরা কর্মসূচিতে এসেছিলাম আজকে, শপিং এ আসিনি। আমরা এখানে যেহেতু আমাদেরকে যেখান থেকে আমরা আসছি, বলার নেই ওনাদেরকে, আর কিছু বলার নেই।
আমাদের দুজনকে এত ভয়, এত ভয় লাগছে।
পুলিশ বলছে অনুমতি ছিল না, পুলিশ বলছে অনুমতি ছিল না।
আমরা দুজন মেয়েকে তুলে কি বলতে চাইবো?
কি করবো আমরা দুজনে?
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের জোর করে তোলা হয়েছে।
আপনাদের
হচ্ছে?
বিরুদ্ধে আমাদেরকে তোলা হয়েছে এবং এটা কিচ্ছু।
ম্যাডাম, আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা।
আন্দোলন প্রতিহত হবে না, কোনো মতে হবে না।
আপনাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, কি দাবি নিয়ে এসেছিলেন?
বোমগুলো নামা, বোমগুলো কোথায়?
কি দাবি নিয়ে এসেছিলেন?
আমরা কিচ্ছু দাবি না, আমরা শুধুমাত্র আমাদের প্রতিবাদ জানাতে এসেছিলাম। সেখানে দুটো মেয়েকে দেখে এদের এত ভয় লাগছে।
কিছু জিজ্ঞাসা করলো পুলিশ? কি কিছু জিজ্ঞাসা করলো? পুলিশ জিজ্ঞাসা করলো?
আপনারা তো নবান্ন যেতে চাইছিলেন।
হ্যাঁ,
আপনারা আজকে টিচারদের জন্য প্রচুর
দাঁড়া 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 ঠেলিস করে।
হ্যাঁ, তা এটা কেন?
না, আজ কালকে আমাদের আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে একটা জামায়াত হতে পারে আর এখান থেকে কোনো মুভমেন্টও হতে পারে। তো আমরা ওই জন্যই আমরা ওদেরকে ইনফর্ম করা হয়েছিল এখানে কোনো জামায়াতের কোনো পারমিশন নেই, কোনো মিছিল মুভমেন্টের কোনো পারমিশন নেই। এটা ওনাদেরকে ভালো করে বলা হয়েছিল, ইনফর্ম করা হয়েছিল। ইভেন দেন এখানে কিছু জন আসলো, তো ওটা ওই জন্যই লিগাল আইনগত যে অ্যাকশন করা হয়েছে। ওর মধ্যে কিছু লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে। এক্স্যাক্ট নাম্বারটা আমরা পরে বলতে পারবো, ওখান থেকে হেডকোয়ার্টার থেকে আপনাকে। এটা এর থেকে বেশি আমি বলতে পারবো।
আজকে কি স্যার জমায়েত করলেও অ্যারেস্ট হবে এরকম কোনো?
Thank you, thank you.
Cooperate করুন, কোঅপারেট করুন, উঠুন উঠুন, রিকর্ড করুন।
আমরা তো মেট্রো স্টেশন থেকে ছড়ে যেতে বলেছিলাম, আমরা তো নিচে নেমে দাঁড়িয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক আছে, উঠুন আপনি।
কোঅপারেট করতে বলা হচ্ছে না, তো আমাদের জোর করে তুলছে।
রিকোয়েস্ট করেছি, রিকোয়েস্ট, চলুন।
রিকোয়েস্ট কোথায় করছেন? আমরা তো কোনো আমরা কি কোনো অশান্তি করেছি?
আপনাদেরকে কি পুলিশ কি বলছে?
আমরা তো কোনো অশান্তি করেছি কি দেখেছেন?
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে আপনাদের?
আমি তো এটা খুঁজে পাচ্ছি না কেন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এই এই বাবু,
আমরা এই সাইডে দাঁড়িয়েছিলাম।
আর এই দুজন, আচ্ছা একটা কথা বলুন, আমরা দুজন মিলে কি করবো এখানে?
আমরা দুজন মিলে কি করব?
আপনারা আমরা দুজনকে কেন করছেন?
আমরা দুজন তো ছিলাম, তো মিছিল শুরু হয়নি, তার শুরু হয়নি আমাদের, আমরা তো এই সাইডটাই
আমরা তাহলে কেন করছেন?
আচ্ছা আপনার উঠে বসুন না, উঠে বসুন না, বলছিলেন আপনি উঠে বসুন না, উঠে বসুন না।
দাঁড়িয়েছিলাম। কোঅপারেশন চাইছে পুলিশ, কোন কোঅপারেশন চাইছে? কোনো কোঅপারেশন চাইনি, আমাদের জোর করেই তুলছে।
হ্যাঁ আপনি উঠে তোলেন ম্যাডাম, উঠুন উঠুন আপনি
আমরা তো এখানে কোনো ইয়ে করিনি, আমাদের তো জোর করে কি তোলা হচ্ছে? আমরা দুজন কি করব বলুন এখানে? আমরা দুজন কি কোনো মিছিল করছিলাম? আমাদের কিছু বন্ধু আসবে দাঁড়িয়েছিলাম। আপনারা যখন মেট্রো স্টেশনে ছিলেন তখন পুলিশ আপনাদের নেমে যেতে বললো, নেমে যেতে বলেছি, আমরা তো নেমে গেছি,
হ্যাঁ নেমে যেতে বলেছে, আমরা নেমে গেছি, আমরা তো ওখান থেকে নেমে গেছি। এটা আবার কি?
দিয়ে
নেমে গেছি, আমরা তো সাথে সাথে নেমে গেছি।
কেন কেন তোলা হচ্ছে তাহলে?
আমাদের আজকে একটা শান্তিপূর্ণ মিছিল আছে, এই দুজন মিছিলকে, এই দুজন আমরা মিছিল করে অশান্তি করবো মনে হচ্ছে আপনাদের?
আপনাদের কি মনে হচ্ছে এখানে এই দুজন মেয়েকে এখানে তুলে কি হবে? এটা কি ধরনের কি জিনিসপত্র?
তোলেন, আপনি উঠুন তো, হ্যাঁ তোলেন।
আপনারা
আমাদের গায়ে টাচ করবেন না।
এই আস্তে আস্তে, এই আস্তে, আপনার উঠুন
মিছিল বলছেন, এই দুজন মিলে আমরা মিছিল করছি,
উঠুন উঠুন উঠুন,
আমরা মাত্র দুজন মিছিল করছি। আমরা মেট্রো স্টেশন থেকে নেমে দাঁড়াতে বলেছে, নেমে দাঁড়িয়েছি।
তোলেন না আপনারা। হ্যাঁ তোলেন, হ্যাঁ ওঠেন, হ্যাঁ ওঠেন, ভিতর বসেন।
আরে বো
একজন লেডিস ওপর উঠে যাও, ওপর একজন লেডিস থাকো। চলেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন,
তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো এবং যেমনটা।
ফাঁকা করেন।
পুনরায় যে সম্মান যে পদে ছিলাম তাতে আমরা পরীক্ষা সেই পদই ফিরে পেতে চাই। আমাদেরকে সরকারও আমাদের সাথে অবিচার করেছে এবং বিচার ব্যবস্থাও অবিচার করেছে। আমরা ন্যায় এবং বিচার পেতে চাই, এটাই আমাদের দাবি। আমাদের
এখন কি আপনাদের আন্দোলন করার অধিকারও বিঘ্নিত হচ্ছে? আন্দোলন করার অধিকারও বিঘ্নিত হচ্ছে?
হ্যাঁ, আমাদের আন্দোলন করার অধিকারও বিঘ্নিত করছে। আমাদের যে দাবি, আমাদের যে প্রতিবাদ,
রাজ্য সরকার বিচার ব্যবস্থা ন্যাকেট হয়ে গেছে, তার প্রতিবাদ।
বিচার ব্যবস্থাও আমাদেরকে ন্যায় দিতে পারেনি।
ছবিটা এখানে অত্যন্ত স্পষ্ট, যেটা আমরা
পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক, ন্যাক্কারজনক।
পুলিশ পুলিশ ন্যাক্কার আমাদেরকে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ আন্দোলন,
পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন তাও করতে দিচ্ছে না।
তাতে আমাদেরকে পুলিশে তুলে নিয়ে যাচ্ছে।
পুলিশের ভূমিকা ন্যাক্কারজনক, কিছু বলার নাই।
এরকম ভাবে কিন্তু ধর্মতলায় বিভিন্ন
শান্তিপূর্ণ মিছিল করার অধিকার নেই ভারতবর্ষে, শান্তিপূর্ণ মিছিল করার অধিকার নেই ভারতবর্ষে।
জড়ো হওয়ার চেষ্টা করছেন। তারা এই প্রশ্ন তুলছেন যে কেন শান্তিপূর্ণ মিছিল করা। আরো একজনকে মহিলা মহিলা চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী মহিলা পুলিশরা তাকে নিয়ে কিন্তু এই প্রিজন ভ্যানে।